দিন 5ই আগস্ট যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আর বাকি পেরেকটি, শেষ পেরেকটি মারছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা এখন শিক্ষা মন্ত্রণালয় আছে, তারা শিক্ষকদের, ছাত্রদেরকে বই দিতে পারে না, শিক্ষকদের এমপিও দিতে পারে না। এই ধরনের ব্যক্তিদের শিক্ষা মন্ত্রণালয়ে আমরা দেখতে চাই না। আমরা চাই আগামী 72 ঘন্টার ভিতরে এই শিক্ষা সচিবের পদত্যাগ চাই এবং যুগ্ম সচিব নুরুজ্জামানের পদত্যাগ চাই এবং আমরা চাই শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষা উপদেষ্টা হিসেবে প্রফেসর আমিনুল ইসলামকে দেওয়া হোক। আমি আর কথা না বাড়িয়ে, যেহেতু আমার নেতা, আমাদের সকলের নেতা এখানে উপস্থিত আছেন, উনি বক্তব্য রাখবেন। আমি আর বক্তব্য না দিয়ে এখানেই শেষ করছি। আপনাদের সকলকে থাকার জন্য, কষ্ট করার জন্য আমরা আপনাদের সাথে সমবেদনা জানাচ্ছি। আপনারা আপনাদের দাবির প্রতি একাগ্রতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমার প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া।